বাংলাদেশ নদীমাতৃক দেশ। দেশের বিভিন্ন নদ নদীর বুকে প্রতি বছর নতুন নতুন চর জেগে ওঠে, আবার কিছু চর ধীরে ধীরে নদীগর্ভে বিলীন হয়ে যায়। এসব চরে গড়ে ওঠা জনবসতিগুলো প্রকৃতির সঙ্গে নিরবিচ্ছিন্ন সংগ্রাম করে টিকে আছে। দর্শক, আজ আমরা এসেছি কুড়িগ্রাম জেলার উলিপুর থানার বজরার চরে। আজ আপনাদের দেখাবো এই চরের মানুষের জীবনযাত্রা, প্রকৃতি ও পরিবেশ, নদী ভাঙ্গন, বন্যা, খরা এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করে তারা কিভাবে বেঁচে আছে। তবুও তারা এই চরের মাটিতে ফসল ফলায়, গবাদি পশু পালন করে, জীবিকার জন্য মাছ ধরে আর নতুন আশায় দিন গনে। বেলকা বাজার থেকে আমরা মোটরসাইকেল নিয়ে রওনা হলাম উলিপুর বজরার চরের উদ্দেশ্যে। তখন প্রচণ্ড গরম, রোদের তাপ যেন শরীর ঝলসে দিচ্ছিল। রাস্তা ছিল বালুময়, উঁচু নিচু কাঁচা পথ, যেখানে ধুলো উড়ে আমাদের চোখ মুখ ঢেকে দিচ্ছিল। কিন্তু চরের প্রকৃতি আর মানুষের জীবনযাত্রা দেখার উত্তেজনায় সব কষ্ট ভুলে আমরা এগিয়ে চললাম। যাত্রাপথে প্রথমেই চোখে পড়ল একজন তার ঘোড়াটিকে নদীর পানিতে গোসল করাচ্ছে। গরমে ক্লান্ত ঘোড়াটি যেন স্বস্তি পাচ্ছিল পানির ছোঁয়ায়। পানিতে ডুব দিয়ে মাথা নাড়িয়ে আনন্দ প্রকাশ করছিল।
আরও একটু এগুতেই দেখতে পেলাম কয়েকজন কৃষক বাদাম ক্ষেতের আগাছা পরিষ্কার করছে। এই চরাঞ্চলে বাদামের চাষ বেশ জনপ্রিয়। চরের উর্বর মাটিতে বাদাম খুব ভালো হয়, যা স্থানীয় বাজারে ভালো দামে বিক্রি হয়। কৃষকদের মুখে পরিশ্রমের ক্লান্তি থাকলেও ফসলের প্রতি ভালোবাসা ছিল স্পষ্ট।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি এই কাশিম বাজারের চরে। সামনে সামনে এটা বজরার চরও বলে। তো এখানে এই যে চাচারা বাদাম বাড়ি নিড়েচ্ছে, তা বাদাম নিড়েচ্ছে না, এইভাবে আরো কয়বার এটা নিড়ে লাগবে?
আর একটা দল
আর একবার তো আর সমস্যা নাই না?
আর একবার দিলে আরেকবার দরকার সার পানি দেওয়া লাগবে।
হুম। বাদামে আসলে লাভ কেমন, খরচ কেমন?
না, খরচ আছে, আবার মনে করে সেদিন অনুযায়ী দেখা যায় পয়সা হলে লাভ হয়, না হলে মনে করবে বাজারের উপর ভিত্তি।
হ্যাঁ হ্যাঁ,
বাজার ভালো হইলে লাভ।
এখন তো বাজার ভালো দেখা যায়।
বাজার ভালো হলে
একশো কয় টাকা করি যেন? না না, একশো কেন?
ধরতি ধরতি বার হইলে দাম দাম ভালো হইলে তো এই লাভ হয়।
ফলন যদি ভালো হয় তো লাভ হয়,
হুম,
যেটাতে যাই হোক পরিশ্রম।
সেটাই তো।
কৃষিকাজ চরাঞ্চল মানুষের প্রধান পেশা। এখানকার উর্বর পলিমাটি ফসল উৎপাদনের জন্য খুবই উপযোগী। ধান, গম, ভুট্টা, সরিষা, পাট, ডাল এবং নানা ধরনের সবজি এখানে ভালোভাবে উৎপাদিত হয়। তবে চরের কৃষকরা বর্ষাকালে প্রচণ্ড সমস্যার সম্মুখীন হয়। অনেক সময় অতিবৃষ্টি বা আকস্মিক বন্যায় ফসল নষ্ট হয়ে যায়, আবার কখনো খরার কারণে ফসলের উৎপাদন কমে যায়।
বর্ষা মৌসুমে চরের বেশিরভাগ কৃষিজমি পানিতে তলিয়ে যায়, তাই তখন চাষাবাদ সম্ভব হয় না। এ সময় কৃষকরা মাছ ধরা, পশুপালন বা দিনমজুরির কাজ করে জীবিকা নির্বাহ করে। শুষ্ক মৌসুম শুরু হলে তারা আবার জমিতে বীজ বোনে। চরবাসীদের মধ্যে ধৈর্য ও পরিশ্রমের অভাব নেই। প্রকৃতির সঙ্গে যুদ্ধ করেই তারা টিকে থাকে আর নতুন করে জীবন শুরু করার সাহস রাখে। সরকারি ও বেসরকারি সংস্থাগুলো চরাঞ্চলে কৃষির উন্নয়নের জন্য নানা পদক্ষেপ নিচ্ছে। চরবাসীদের জন্য আধুনিক কৃষি প্রযুক্তি, বন্যা প্রতিরোধী শস্য এবং চাষাবাদের নতুন পদ্ধতি শেখানো হচ্ছে, যা ভবিষ্যতে তাদের জীবনযাত্রাকে আরও উন্নত করতে পারে। চরের মানুষের জীবন সম্পূর্ণভাবে প্রকৃতির উপর নির্ভরশীল। বছরের একটি নির্দিষ্ট সময় নদী চরকে প্লাবিত করে, আবার কিছু সময় পর সেই চর শুকিয়ে নতুন ভূমিতে পরিণত হয়। ফলে চরাঞ্চলে উর্বর পলিমাটির প্রাচুর্য দেখা যায়, যা কৃষিকাজের জন্য খুবই উপযোগী। কিন্তু এই নদীগুলোর গতিপথ পরিবর্তনশীল হওয়ায় চরের মানুষ সবসময় অনিশ্চয়তার মধ্যে বসবাস করে। নদী চরের মূল জীবনরেখা। এটি একদিকে যেমন জীবন ধারণের প্রধান উপাদান সরবরাহ করে, তেমনি কখনো কখনো ভয়ঙ্কর রূপ ধারণ করে। বর্ষার সময় নদীর পানি বেড়ে গেলে চর প্লাবিত হয়, কখনো ঘরবাড়ি ভেঙে নদীতে ভেসে যায়। নদী ভাঙ্গনের ফলে মানুষ এক জায়গায় স্থায়ীভাবে থাকতে পারে না। অনেক সময় পরিবারগুলোকে বারবার স্থানান্তরিত হতে হয়। তবে শুষ্ক মৌসুমে যখন নদীর পানি কমে যায়, তখন নতুন করে কৃষিকাজ শুরু হয় এবং এখানকার মানুষ স্বাভাবিক জীবনে ফিরে আসে। চরাঞ্চলে পশুপালনও একটি গুরুত্বপূর্ণ পেশা। অনেক পরিবার গরু, ছাগল, মহিষ, হাঁস, মুরগি পালন করে জীবিকা নির্বাহ করে। চরের বিস্তীর্ণ উন্মুক্ত জমিগুলো গবাদি পশুর চারণভূমি হিসাবে ব্যবহৃত হয়। বর্ষার মৌসুমে যখন চর ডুবে যায়, তখন পশুপালকদের গবাদি পশু অন্যত্র নিয়ে যেতে হয়। অনেক পরিবার নদীর ধারে উঁচু জায়গায় অস্থায়ী ঘর বানিয়ে থাকে, যাতে তারা বন্যার সময়ও পশুপালন করতে পারে। আবার শীতকালে চর শুকিয়ে গেলে পশুপালনের উপযোগী পরিবেশ সৃষ্টি হয় এবং অনেক চরবাসী গরু মোটা তাজাকরণের কাজ শুরু করে। কোরবানির ঈদের আগে এসব গরু বিক্রি করে তারা ভালো আয় করতে পারে।
নদী ও খালবিল চরাঞ্চল মানুষের জীবিকা নির্বাহের অন্যতম মাধ্যম। অনেক চরবাসী পেশাদার জেলে, যারা সারাদিন নদীতে মাছ ধরে এবং তা বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করে। বর্ষাকালে নদীতে প্রচুর মাছ পাওয়া যায়, তখন জেলেরা প্রচুর আয় করতে পারে। তবে শুষ্ক মৌসুমে নদীর পানি কমে গেলে মাছ ধরা কঠিন হয়ে পড়ে। বর্তমানে অতিরিক্ত মাছ ধরা, নদীতে পলি জমা ও জলবায়ু পরিবর্তনের ফলে মাছের সংখ্যা কমে যাচ্ছে, যা জেলেদের জীবিকায় প্রভাব ফেলছে। তবুও তারা নদীর উপর নির্ভর করেই জীবন চালিয়ে যাচ্ছে। নদী ভাঙ্গন চরাঞ্চল মানুষের জন্য সবচেয়ে বড় ভয়। বছরের পর বছর ধরে নদীগুলো চরগুলোকে গ্রাস করে নেয়। রাতারাতি মানুষ তাদের ঘরবাড়ি হারায়, তাদের সব কিছু বিলীন হয়ে যায়। নদী ভাঙ্গনের শিকার পরিবারগুলোকে নতুন করে শুরু করতে হয়, যা অত্যন্ত কঠিন। এছাড়া চরাঞ্চলে প্রায় বন্যা, খরা, ঝড় বৃষ্টি ও শীতের তীব্রতা দেখা যায়। বর্ষাকালে তীব্র বন্যা, শীতকালে প্রচণ্ড শীত আর গ্রীষ্মকালে খরার কারণে চরবাসীর জীবন অত্যন্ত কষ্টকর হয়ে ওঠে। চরের পথে মোটরসাইকেল চালাতে চালাতে আমরা দেখতে পেলাম সারি সারি ঘোড়ার গাড়ি। এসব গাড়িতে নানা রকম পণ্য বোঝাই করা, যা শহরের বাজারে নিয়ে যাওয়া হচ্ছে। এই ঘোড়ার গাড়িগুলোই চরের মানুষের প্রধান পরিবহন ব্যবস্থা, কারণ এখানকার রাস্তা সাধারণ যানবাহনের জন্য অনুকূল নয়। আরও সামনে গিয়ে দেখলাম কিছু মানুষ তামাক পাতা শুকাচ্ছে। চরাঞ্চলে তামাকের চাষও বেশ প্রচলিত, কারণ এখানকার মাটি তামাকের জন্য বেশ উর্বর।
তামাক চাষ করার পর এই যে যেটা পাতা, এই যে এগুলো দেখেন তামাকের ডেরাগুলো, এইগুলো সব তামাকের ডাল। তো এখন এই পাতার কাজ করতেছে এখানে সবাই, এই যে চাষিরা। চাষি কি করেন এখানে? চাষি ও কারে আপনি কাম কাম করতেছেন? ও এই যে সব এগুলো তো আমাকের পাতা, সব তো আমাকের পাতা। চাচা ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
কি করতেছেন এটা?
এটা তামাক শুকাবার নাকছি।
মানে উল্টে উল্টে দিতেছেন?
হ্যাঁ, তামাক কাইটে তারপরে রোদ দিছি একদিন দিয়ে, তারপরে এখন খালি উল্টাবার নাকছি, দিয়ে আস্তে আস্তে শুকা লাগবো, তিন চার দিন লাগবে রোদ দিয়ে শুকাইতে।
হ্যাঁ হ্যাঁ হুম।
শুকার পর তারপর হালির মধ্যে দিয়ে তারপর বেশি।
এখন তো আমাকে কিরকম দাম?
এখন মোটামুটি মাসাল্লাহ তামাকের দাম ভালোই আছে।
ভালো আছে না?
হ্যাঁ, দশ থেকে এগারো হাজার বারো হাজার টাকা মন।
যাক ভালোই আছে তাহলে এইবার ভালোই।
হ্যাঁ, না মোটামুটি ভালো।
হ্যাঁ
তারপরে যে মরিচ ভুট্টা এগুলো তো মনে করেন মাসাল্লাহ দাম তো ভালোই আছে,
হুম হুম।
কোনো তো সমস্যা নেই।
তো এই দেখেন এদিকে মরিচ, এই যে মরিচ, এগুলো সব মরিচের ডাল। তো মরিচও অনেক সুন্দর হয়েছে এদিকে। তো এখন আমরা ওইদিকে যাবো। ওই দেখেন যে বাদাম ইয়া করতেছে, কাটতেছে, ওখানে যাবো, একটু আপনাদের দেখাবো বাদাম কিভাবে গাড়ে। এই যে দেখেন বন্ধুরা, চরের মধ্যে প্রচুর এখন রোদ আর বালা, প্রচুর বালু। এই বালুর উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এই তো এখানে মেশিন আছে, মেশিন দিয়ে ইয়া করতেছে।
অনেকে জমি প্রস্তুত করছে নতুন ফসলের জন্য, কেউ বাদামের বীজ বুনছে, আবার কেউ মরিচ তুলছে ক্ষেত থেকে। মরিচের গন্ধ বাতাসে ছড়িয়ে পড়ছিল, যা চরের বিশেষ পরিচয় বহন করে।
লেট হলো, টাঙ্কু ছিল, বাদামে ছিল।
চরের এই কর্মব্যস্ত জীবন দেখে মুগ্ধ হলাম।
ও আচ্ছা আচ্ছা, আবার বাদামই লাগাচ্ছেন।
এখানকার মানুষের দিন শুরু হয় খুব ভোরে, কাজ করতে করতে সূর্য ডুবে যায়, কিন্তু পরিশ্রমের কোনো বিরতি নেই।
এই যে দেখেন, এই যে চাষিরা এখানে বাদাম লাগাচ্ছে, এই যে বাদাম লাগাচ্ছে, যে এগুলো বাদাম। আচ্ছা বাদাম লাগাচ্ছেন না? আসেন লাগান, দেখি কেমনে বাদাম লাগান আপনারা। এই যে একটা একটা করে এই যে ইয়ার মধ্যে দিচ্ছে, এখানে দিচ্ছে, আর দেওয়ার পরে ওই মাটি দিয়ে পা দিয়ে আবার মাটিটা সরাই দেওয়া লাগে না? এই যে
পাও দিয়ে বানাবে ধান বাই নিয়ে পাই পাও দেয় যখন।
হুম, এই যে দেখেন, এই যে বাদাম এইভাবে মনে হয় ভুট্টাও লাগায় না, ভুট্টাও এইভাবে লাগায়। তো বন্ধুরা এই যে এইভাবে ভুট্টাও লাগায়, তো বাদামও এইভাবে লাগাচ্ছে। তো ওনাদের এই জমিতে বাদাম ছিল, আবার বাদাম তুলে আবার বাদাম লাগাচ্ছে। আর কেউ কেউ আবার ওই যে তাঙ্কু দেখালাম, তামাক চাষ করছে, তামাক তুলতেছে। হ্যাঁ, এটা সম্পূর্ণ এগুলো বাদাম লাগাবে। তো এই যে স্যালো মেশিন, আচ্ছা এটা এটাও চাষ করবেন না? আচ্ছা, এটা তো বাদাম লাগা হবে।
আরও কিছু দূর যাওয়ার পর আমাদের সামনে এলো বিশাল তিস্তা নদী। এই নদী চরের মানুষের জীবনযাত্রার অন্যতম প্রধান অংশ। এই নদী পার হয়ে মানুষজন বাজারে যায়, প্রয়োজনীয় জিনিসপত্র কিনে আনে। অনেকে মাছ ধরেও জীবিকা নির্বাহ করে। নদীর তীরে নৌকা বাঁধা ছিল, কিছু জেলে মাছ ধরার প্রস্তুতি নিচ্ছিল। অবশেষে বজরার চরে পৌঁছালাম। চরের মানুষজন আমাদের দেখে উষ্ণ অভ্যর্থনা জানালো। তাদের সরল হাসি আর অতিথিপরায়ণতা মন ছুঁয়ে গেল। এখানকার মানুষ প্রকৃতির সঙ্গে যুদ্ধ করেও বেঁচে থাকার আনন্দ খুঁজে নেয়।
এটা পুরোটাই খাল, খালটা শুকিয়ে গেছে। এদিকে সম্পূর্ণ এটা চর। উপর থেকে যেটা উপর থেকে যে আপনাদেরকে ড্রোনে যেভাবে দেখালাম, এটা হলো এদিকে সম্পূর্ণটাই চর, এদিকে সম্পূর্ণ চর। চাচি আপনার বাসা কোথায়? ওই বজরার চরে। আপনার আপনার হলো থানা তাহলে উলিপুর না, কুড়িগ্রাম জেলা। আচ্ছা ঠিক আছে, যান।
চাচা ভালো আছেন? কি করতেছেন? মরিচ বাড়ি, মরিচ বাড়ি নিরাইতেছেন? হ্যাঁ, আপনি তাহলে উলিপুরের মানুষ না? আপনার এই চরের নাম কি? বজড়ার চর। হুম। তো এখানে এই যে এই জায়গায় কয়েক গ্রাম, এই কয়েক ঘর মানুষেরা এখানে থাকে। তো এখানে একটা বাড়ি আছে, এই যে বাড়ি, আমি বাড়িতে ঢুকলাম। যে এই যে ভাই, হচ্ছে ভাইয়ের বাসা, এই একবারে একটা একটি বাড়ি, চরের মাঝখানে, একবারে চরের মাঝখানে এই বাড়ি। এই যে দেখেন চারপাশে ভুট্টা ক্ষেত, এই যে চারপাশে ভুট্টা ক্ষেত, ওইদিকে চর। এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর লাউ ধরছে, এই যে ডালে লাউ, এই যে মিষ্টি কুমড়া, এই যে লাউ, আহ কত সুন্দর। এই দেখেন লাউ, কতগুলো লাউ ধরছে, অনেক লাউ। এই দেখেন এদিকে অনেক লাউ ধরছে, অনেক লাউ। তো আমরা এখন এখানে একটু রেস্ট নেব, এরপরে চলে যাব আমাদের উদ্দেশ্যে। এই হচ্ছে সেই বজড়ার চর বন্ধুরা, এই হচ্ছে বজড়ার চর। এদিকে আসো। কি কি নাম তোমার? হ্যাঁ, জুইমণি। কিসে পড়ো? এদিকে আসো, ভয় করো কেন? ভয় করো ক্যামেরা দেখে? ক্লাস থ্রিতে পড়ো। এই যখন ওই যে তোরা কয় ভাই বোন? তোরা তিন ভাই বোন। তোমাদের বাড়ি না? হ্যাঁ চাচি, আপনার বাসা কোনটা? ওই মসজিদ ঘরের ওদিকে। এই এটা মনে হয় উঁচু জায়গা একটু না, পানি কম ওঠে এখানে। হুম, ওইদিকে পানি ওঠে। তোমার আব্বুর নাম নাকি? এদিকে এসো। তোমার আব্বুর নাম নাকি? এই যে ইব্রাহিম ভাইয়ের মেয়ে না? ওরা হচ্ছে দুই ভাই এক বোন। ও ক্লাস থ্রিতে পড়ে। তোমার স্কুল কত দূর এখান থেকে? কাছে, হাঁটে যাওয়া যায় না? হুম। তোমরা এখান থেকে বাজার কই করো? কাশিম বাজার। কাশিম বাজার কি নদী পার হয়ে যাওয়া লাগে না? হ্যাঁ। বেলকা বাজার যাও না? বেলকা বাজার খুব কম না?
খুব কম, মুরমুদের হাট খুব কম। এই পাশে আর তাল মানে তবে খালি যাওয়া যায়
এখান থেকে মীরগঞ্জ কত দূর?
অনেকখানি।
হুম। তো এই যে এর নাম হচ্ছে জুইমণি, হচ্ছে দুই ভাই এক বোন। তুমি একাই আর তোমার দুই ভাই ক্লাস থ্রিতে পড়ে। তো এই যে এদিকে পিছনে দেখেন জায়গাটা কত সুন্দর, এই দেখেন পিছনে পিছনে সব ওই যে ভুট্টা করছে, এই যে ভুট্টা করছে ওইদিকে। এটা চর, এটা সম্পূর্ণ চর। এই রাস্তাটা কই গেছে চাচি?
এবারে গেছে এই এই রাস্তা দিয়ে মনে হয় সুন্দরগঞ্জ যাওয়া যায়,
কত দূর হবে এখান থেকে?
অনেকখানি যাওয়া যায় নাকি বাবা, বেলা সরি সরি
তো বেলকা এখান থেকে কাছে হবে না?
বেলা অনেকখানি।
বেলকা বেলকা যেতে গেলে এই রাস্তা দিয়ে যাওয়া লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তায় যাওয়া যায়, যাই ওই ওই বাড়িতে গিয়ে না বলো।
হুম। তো এই হচ্ছে জুইমণিদের বাসা। তো আমরা এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।